হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ছাদে চলে এসেছি আর আজকের ওয়েদারটাও বেশ ভালো রয়েছে, সেই জন্য ভাবলাম ছাদে কিছু কাজ করি।
তো
আজকে আমি ছাদে এসে প্রথমেই গাছ থেকে কিছু আম পেড়ে নিচ্ছিলাম। এই গাছটা আমাদের 12 মাসই আম, আর বছরে মোটামুটি 3বার আম হয়। আর এই বর্ষাকালেও কিন্তু ভালোই আম হচ্ছে, কিন্তু বর্ষাকালে একটা সমস্যা হয় যে আমগুলো মানে কিছু কিছু আম, সব আম না, একটু ফেটে যায়। তো এখান দিয়ে কিন্তু আমি আমগুলো পেড়ে নিচ্ছি। আর এই গাছে আমের সাইজগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়ে থাকে। আজকে আমি এই গাছ থেকে অনেকগুলোই আম পেড়েছি, আর পাতার ফাঁকে ফাঁকে কিন্তু বেশ ভালোই আম ছিল, দেখে বোঝা যাচ্ছিল না দূর থেকে।
এই
বর্ষার সময় আম গাছের আমগুলোর মধ্যে একটু কালচে কালচে দাগ হয়ে গেছে, মানে ভেতরে কিছু হয়নি, বাইরের পোর্শনে একটু দাগ হয়ে গেছে। আর এই যে আমগুলো এরকম ফেটে গেছে। তো এই আমগুলো আজকে আমি পেড়ে নিয়েছি। গাছে কিন্তু এখনও অনেক আম আছে, আর এই আমগুলো এখন কিন্তু প্রচুর টক। আর এদিকে আমার এই ডবল ভ্যারাইটির টাইম ফুলের গাছগুলো সুন্দর ফুল ফুটছে, আর আজকে কিন্তু ছাদে প্রচুর কাজ রয়েছে। আর এখানে দেখলাম যে এই তুরান ফুলের গাছটার মধ্যে পোকা লেগেছে, আর পোকায় সব গাছটা খেয়ে নিচ্ছে। এই জন্য মাকে বললাম যে ডালগুলোই কেটে বাদ দিয়ে দিতে, নাহলে এইগুলো সমস্ত গাছে ছড়িয়ে যাবে। আমার এই পুঁইশাক গাছগুলো বড় হতে শুরু করেছে, আর আগের যে পুরনো মাচাটা ছিল সেটা এতটা বাজে একটা দড়ি দিয়ে বানিয়েছিলাম যে মাচাটা নষ্ট হয়ে গেছে। এই জন্য নতুন করে আজকে আবার লাইলন দড়ি নিয়ে এসেছি। মা এটা একটু খুলে দিচ্ছে, আর আমি মাচাটা আজকে তৈরি করে নেব। গরমের সময় এই পুঁইশাক গাছের বীজগুলো আমি লাগিয়েছিলাম, আর সুন্দরভাবে কিন্তু পুঁইশাক গাছগুলো গ্রো করেছিল।
আর
এখন তো গাছগুলো বড় হতে শুরু করে দিয়েছে।
এগুলো
ছাদের মেঝেতেও লতিয়ে করা যেত, কিন্তু বৃষ্টির সময় কি হবে, মানে ছাদের মধ্যে সবসময় জল জল থাকে, পাতাগুলো পচে যেতে পারে। আর এখানে কিন্তু আমি মাচাটা তৈরি করতে অলরেডি শুরু করে দিয়েছি, আর এই মাচাটা করতে কিন্তু আজকে অনেকক্ষণ টাইম লেগে যাবে। এই মাচাটা একটু শক্তপোক্তই করব আর দড়ি দিয়েই করব, কারণ শীতের সময়ও কিছু গাছ এখানে তোলার প্ল্যানিং রয়েছে, সেই জন্য মাচাটা একটু ঘন ঘন করেই করব। আর পরে এই মাচাটা আরও বড় করব, কারণ আজকে আমার দ্বারা মানে খুব বড় মাচা তৈরি করা সম্ভব না একদিনে। আজকে খানিকটা করব, পরে আবার কিন্তু বাদবাকিটা করব, কারণ এবারে পুরো ছাদটা জুড়েই মোটামুটি একটা মাচা তৈরি করার প্ল্যানিং আছে। কিছুদিন পরেই তো শীতের বাগান শুরু করতে হবে, আর শীতের বাগানের জন্য এবারে একটু এই ধরনের মাচার দরকার হবে, সেই জন্য একেবারেই ভাবলাম তৈরি করে ফেলি। আমি গরমের শুরুতে এত বাজে একটা দড়ি দিয়ে মাচা তৈরি করেছিলাম যে এখন একটা মানে বৃষ্টিতেই এই মাচার অবস্থা খারাপ, সেই জন্য মাচাটা পুরো কেটে দিয়ে নতুন করে আবার মাচাটা তৈরি করছি। আর অন্যদিকে আমি কয়েকদিন আগে যে উচ্ছে গাছগুলো আর বটবটি গাছগুলোকে ছিঁড়ে দিয়ে গেছিলাম, সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে, আর মা এগুলোই একদম ছিঁড়ে পরিষ্কার করে দিচ্ছে।
এগুলো পরিষ্কার না করলে অন্য গাছ লাগাতে পারবো না। আর এগুলো ছাদের মধ্যে থাকলে ছাদটা কেমন যেন জঙ্গল জঙ্গল মনে হচ্ছে, সেই জন্য বর্ষাকালে এগুলোকে পরিষ্কার করে দেওয়াটা খুবই জরুরি বলে মনে হলো। আর এদিকে আমি মাচাটা বেঁধেই চলেছি, এখনও সবেমাত্র কিছুটা বাঁধা হয়েছে, আর এটা কিন্তু এখনও অনেকটা বাকি আছে। আর এই পুরো ছাদটা জুড়ে করতে গেলে যে কতটা টাইম লাগবে আমি বুঝতেই পারছি না।
তো যাই হোক,
এইভাবেই আমি মাচাটা বাঁধতে শুরু করেছি। আর মাও এদিকে যত ঘাস পালা হয়েছিল এই বর্ষাকালে সেগুলোও সব তুলে পরিষ্কার করে দিচ্ছে।
এই গ্রো ব্যাগটার মধ্যে
আমি একটা থানকুনি পাতার গাছ লাগিয়েছিলাম, আর এই থানকুনি পাতা গাছগুলো কিন্তু সুন্দরভাবে গ্রো করছে, কিন্তু এত পরিমাণে ঘাস আর আগাছা গজিয়েছে গাছটা পুরো ঢেকে গেছে, সেই জন্য একটু পরিষ্কার করে দিচ্ছে যাতে গাছটা সুন্দরভাবে গ্রো করে। আর এই গাছটা কিন্তু আমি শিকড় শুদ্ধ তুলে এনে বাড়িতে লাগিয়েছিলাম আর সুন্দর গ্রো করে গেছে। আর এদিকে মা কিছু শাকও তুলে নিচ্ছিল, আর শাক তোলার পর এতগুলো শাক আজকে তুলে নিয়েছে, কারণ মা এবার নিচে চলে যাবে। আর বাদবাকি কাজ তো আমি যেমন করছি করছি। তো আজকে মোটামুটি এই শাক আর বরবটি যে গাছগুলো ছিঁড়েছিলাম তার থেকে 2-3টে বরবটি, এতগুলো আম, এসবই কিন্তু আজকে আমরা ছাদ বাগান থেকে hervest করেছি।
আর তো
মায়ের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে আর আমার কাজও মোটামুটি শেষ। তো মা চলে গেছে নিচে, আর আমার এই যে ভাড়াটা কিন্তু করা হয়ে গেছে। আর ছাদ বাগানটা এই জায়গাটা মা পুরো পরিষ্কার করে দিয়ে গেছে। এখান থেকে দেখছিলাম যে একটা শুকনো ডাল এই চুবড়ি আলু গাছটার মধ্যে আটকে রয়েছে উচ্ছে গাছে, তার থেকে একটা উচ্ছেও আমি পেয়েছি। আর এরকম নোংরা হয়ে রয়েছে ছাদটা, এগুলো আমি পরিষ্কার করে দেব। এদিকে মোটামুটি সমস্ত টবের ঘাস পরিষ্কার হয়ে গেছে। আর এটা ছিল একটা টমেটো গাছ, যে গাছের টমেটো সব ইঁদুরে খেয়েছে, আর এখন আমি গাছটাই তুলে ফেলে দিচ্ছি।
আর
বরবটি গাছগুলো তো তুলে ফেলেছি, আর তার আগে থেকেই আমি নতুন বরবটি বীজ এনে রেখেছিলাম, এগুলো আজকে আমি লাগিয়ে দেবো। আমি কিন্তু বরবটির বীজ একেবারে ডাইরেক্ট মাটিতেই লাগিয়ে দিই, ভিজিয়ে রাখার কিন্তু দরকার মনে হয় না। এই সমস্ত টমেটো ক্রেটের মধ্যে যেখানে ঢ্যাঁড়স গাছ আমার লাগানো রয়েছে, এই সমস্ত জায়গায় জাস্ট আঙুল দিয়ে একটুখানি মাটিটাকে গর্ত করে নিয়ে তার মধ্যে লাগিয়ে দিই, অথবা কোনো সময় মাটির মধ্যে মানে বরবটির দানাটাকে দিয়ে আর সেই দানাটাকে চেপে মাটির মধ্যে ঢুকিয়ে দিই। এইভাবেই আমি সাধারণত গাছগুলো লাগাই, আর গাছগুলো কিন্তু হয়েও যায়। অনেকে দেখে হয়তো বলতে পারো যে এইভাবে গাছ লাগালে বীজের ওপর আঘাত পড়তে পারে, কিন্তু আমি কিন্তু এইভাবেই লাগাই, আর এইভাবেই কিন্তু আমার গাছগুলো হচ্ছে, আর গাছ থেকে আমি ফলনও পাচ্ছি, আমি এরকম সব গ্রো ব্যাগের মধ্যে বটবটি গাছ লাগাই, ছোট ছোট গ্রো ব্যাগ, বেশি বড় নয়।
সেটা তো তোমরা দেখেইছো।
আর এটা একটা আমার নয়নতারা ফুল গাছের গ্রো ব্যাগ। আর আমি যেখানে পারি মোটামুটি এই ধরনের বটবটি গাছ, ঢ্যাঁড়স গাছ লাগিয়ে দিই, আর তাতে কিন্তু আমার গাছে ফলনও হয়।
এদিকে
ওপরে কিছু গ্রো ব্যাগ রয়েছে, এই গ্রো ব্যাগগুলোর মধ্যেও কিন্তু আমার বটবটি গাছ লাগানো ছিল, এইগুলোর মধ্যেও আমি বীজ দিয়ে দেবো। যেহেতু এখন বৃষ্টিটা একটু কম আছে, রোদ উঠেছে, আর সেই জন্য আমি এই সময়টাতেই বরবটি গাছগুলো আবার লাগিয়ে দিচ্ছি বীজগুলো, নাহলে বৃষ্টি যদি হতে থাকে প্রচুর পরিমাণে তাহলে কিন্তু মানে বীজগুলো পচে যায়। তো এইভাবে আজকে বাগানটা সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গেছে, নতুন বীজও লাগিয়ে দেওয়া হয়েছে। তো এইটুকুই ছিল আজকে ভিডিও। আজকে আমার ছাদ বাগানের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, আজ আসি, টাটা।